IPAC টিমের সদস্য পরিচয় দিয়ে তৃণমূল কর্মীদের কাছে থেকে তথ্য নেওয়া এবং দলীয় পদ পাওয়ার লোভ দেখিয়ে প্রতারণার অভিযোগে ধৃত দুই যুবক। ধৃতদের নাম মুফতি মোহাম্মদ শরীফ খান, বয়স বত্রিশ, এবং মোহাম্মদ তারিক আজিজ, বয়স পঁয়ত্রিশ। দুজনেই মালদা জেলার বাসিন্দা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বুনিয়াদপুর শহর জুড়ে। জানা গেছে, কিছুদিন আগে কুশমন্ডি এলাকায় একই কায়দায় প্রতারণার চেষ্টা করে ধৃতরা। স্থানীয় তৃণমূল কর্মীদের সন্দেহ হওয়ায় তারা কুশমন্ডি ছেড়ে বুনিয়াদপুরে চলে আসে এবং সেখানকার একটি হোটেলে ওঠেন। কিন্তু খবর পেয়ে বুনিয়াদপুর ও কুশমন্ডির একাধিক তৃণমূল কর্মী এবং DAKSHIN DINAJPUR জেলা তৃণমূল সভাপতি সুভাষ ভাওয়াল হোটেলে পৌঁছান। তাদের কাছে আইপিএসি এর পরিচয়পত্র দেখতে চাইলে ধৃতরা তা দেখাতে ব্যর্থ হয়। এরপরে বংশীহারি থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে তাদের আটক করে। বুধবার রাতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বংশীহারি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। বৃহস্পতিবার ধৃতদের গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়। জানা গেছে, পুলিশের জিজ্ঞাসাবাদে ওই দুই যুবক স্বীকার করেছে যে তারা আসলে একটি মানি মার্কেটিং সংস্থার প্রতিনিধি। তৃণমূল দলের নাম ও পদ পাওয়ার প্রলোভন দেখিয়ে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে অর্থ আদায় ছিল তাদের মূল উদ্দেশ্য। এ বিষয়ে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সদস্য প্রান্তিক সরকার বলেন,
না, প্রথমত বলি যে আপনি যেটা বললেন যে আইপ্যাকের ব্যক্তি, এরা- এনারা আইপ্যাকের ব্যক্তি নয়। এনারা আইপ্যাকের নাম করে তারা বিভিন্নভাবে আহ, তথ্য কালেকশন করছিল আইপ্যাকের নাম ভাঙিয়ে। ওনারা কুসুমন্ডিতে এসেছিলো কয়েকদিন আগে, একটা চার চাকা নিয়ে তারা ঘোরাফেরা করছিল এবং আমার যে ব্লক ভাইস প্রেসিডেন্ট রুহুল আমিন আমার পাশেই রয়েছে, ওনার সঙ্গে যোগাযোগ করে এনারা বিভিন্ন তথ্য সংগ্রহ করছিল বিভিন্ন নেতৃত্বের সম্বন্ধে এবং বিভিন্নভাবে প্রলোভন দিচ্ছিল, অর্থনৈতিক প্রলোভন, যে বিভিন্ন পদ পাওয়ার ব্যাপারে। তো রুহুল আমিন যখন আমাকে বলেন বিষয়টা, তখন আমরা আইপ্যাকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের সঙ্গে খোঁজখবর করি। খোঁজখবর করে জানতে পারি যে আইপ্যাকের কোনো লোক এখানে কাজ করছে না। সেই মোতাবেক আমরা আহ, এখানে আসি, ওনারা যেখানে রয়েছেন, যেহেতু আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল, তো তখন আমরা এখানে বুনিয়াদপুরের বা জেলার সমস্ত তৃণমূল নেতৃত্বকে জানাই যে হচ্ছে যে এইরকম একটা ব্যাপার ঘটেছে। ওনারাও সঙ্গে ছিলেন। যখন আমরা ওনার সঙ্গে দেখা করে ওনাদেরকে ডেকে কনফার্ম হই যে এরা আইপ্যাকের কেউ নয়, তখনই আমরা আমাদের বংশী যে থানা রয়েছে সেই থানায় ইনফর্ম করি এবং তাদের আইনের হাতে তুলে দিই। তাদের বাড়ি মালদা ডিস্ট্রিক্টে। আমরা ওদের I card দেখে যা দেখলাম যে মালদা ডিস্ট্রিক্টে বাড়ি, এটুকুই জানি। I card জমাও দেওয়া আছে থানায় অফিসারদের কাছে।
তাদের নামটা?
বর্তমানে যে আইপ্যাকের যে সব সংস্থা তৃণমূলের হয়ে কাজ করছে তাদের মাধ্যমে আমরা যোগাযোগ করে এটা জানতে পেরেছি।
বংশীহারি থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, news today.